Suzuki Burgman E X street scooter হিসাবে আমরা যাকে সবাই চিনি। সুজুকি বার্গম্যান হচ্ছে কমফোর্টলি রাইড করতে পারবেন, ফুয়েল এফিসিয়েন্ট আছে, লাক্সারি স্কুটার বলতে আমরা যা বুঝি তা সবকিছু পেয়ে যাবেন আপনারা সুজুকি বার্গম্যান ইএক্স। তো এই স্কুটারগুলি বর্তমানে অ্যাভেলেবল আছে Alif Motors মগবাজারে। তো আমাদের আলিফ মোটরসের অ্যাড্রেসটি একটু বলে রাখছি, এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের Alif Motors. তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই এই luxury scooter Suzuki Burgman E X এ কি কি থাকছে এবং তার ফিচার্স কত, ইঞ্জিন কম্পারিজন কি এবং সাথে হচ্ছে প্রাইস, সবকিছুই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা যদি এটার ফ্রন্ট লুকটা দেখি, সুজুকির একটা থ্রি ডি লোগো দেওয়া রয়েছে এবং ফ্রন্টে যে দেখতে পাচ্ছেন হেডলাইটটা খুবই কিন্তু অসাধারণ এবং গর্জিয়াস। তো এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিআরএল এবং হেডল্যাম্পটা। ইন্ডিকেটরটা কিন্তু একটু নিচের সাইডে দেওয়া রয়েছে এবং তার সাথে দেখতে পাচ্ছেন যে এটা ফ্রন্ট যে সাসপেনশনটা দেওয়া রয়েছে এটা কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন এবং ফ্রন্টে কিন্তু আপনার ডিস্ক ব্রেকটা দেওয়া রয়েছে এবং এটা কিন্তু আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম, যার ফলে হচ্ছে কম্বি ব্রেকিং সিস্টেম আমরা সবাই বলে থাকি। কম্বি ব্রেকিং সিস্টেমটা কি সেটাও একটু আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে আপনার কম্বাইন্ড হিসাবে আপনার দুটোই কাজ করবে। ফুললি ডিজিটাল মিটারটা আপনার দেওয়া রয়েছে এবং এটার হ্যান্ডেলটা কিন্তু খুবই গর্জিয়াস এবং আকর্ষণীয় লুকের, আর রাইডিং এক্সপিরিয়েন্সটা খুবই কমফোর্ট পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেডল্যাম্পের যে সুইচটা দেওয়া রয়েছে আপার এবং লোয়ার, তার সাথে আপনারা ইন্ডিকেটরটা পেয়ে যাবেন, হর্নটা পেয়ে যাবেন। হচ্ছে ফুললি শাটার লক সিস্টেম, তো যেটা হচ্ছে আপনার বড় বড় ইন্দোনেশিয়ান বাইকে দেওয়া হয়, বাট এটা ইন্ডিয়ান হলে পরেও খুবই কমফোর্ট ভাবে দেওয়া রয়েছে। ড্যাশবোর্ডের প্লেসটাও দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কিছু জিনিস ক্যারি করতে পারবেন এবং এটার যে ডকুমেন্টস ক্যারি করার যে ড্যাশবোর্ডটা সেটাও কিন্তু অনেকখানি জায়গা রয়েছে এবং ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা ইউএসবি পোর্টও দেওয়া রয়েছে। এবং এটার সিটটা দেখতে পাচ্ছেন খুবই কমফোর্ট এবং এবং লেদার ফিনিশ টাইপ সিট এবং ডুয়েল টোন ইউজ করা হয়েছে সিটের মধ্যে, যার ফলে হচ্ছে খুবই আকর্ষণীয় লাগে। এবং পিলিয়ন গ্যাবরেলটাও কিন্তু দেওয়া রয়েছে খুব শক্তপোক্তভাবে, পিছনে যে পিলিয়ন আছে সে ধরে বসে থাকতে পারবে। এবং যেটা হচ্ছে রেয়ার ব্রেক লাইটটা দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটরটা এখানে দেওয়া এবং রেয়ার ব্রেক লাইটটা দেওয়া রয়েছে। আর এটা কিন্তু দেখতে গেলে কিন্তু অ্যাজ লাইক ফোর হুইলারের মতো দেখা যায়, যেটা হচ্ছে প্রিমিয়াম লুকটা কিন্তু ফুটিয়ে তোলে। এবং রেয়ারে কিন্তু আপনার সুজুকির একটা স্টিকার ব্র্যান্ডিং করা রয়েছে। আর রেয়ারে যে আপনার টায়ার গার্ডটা সেটাও কিন্তু একটু লম্বা করে দেওয়া রয়েছে, যাতে আপনার কাদা ছেটার কোনো অপশন না থাকে। তো প্রথমে আমরা বলেছি ফ্রন্টে আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এবং রেয়ারে আপনারা ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছেন, আর এর সাথে তো আপনারা সিবিএস ব্রেকিং সিস্টেমটা তো পাচ্ছেন। সাইডে যেটা আপনারা বার্গম্যানের স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালটা হচ্ছে থ্রি ডি লোগো দেওয়া রয়েছে, মানে আপনি টাচ করলে ফিল করতে পারবেন যে প্রিমিয়াম লুকের। এবং তার সাথে দেখতে পাচ্ছেন Street E X ride connected edition, এই গ্রাফিক্সটা আপনারা পেয়ে যাবেন। এবং এইগুলো মডেল কিন্তু প্রত্যেকটা কিন্তু দুই হাজার পঁচিশের মডেল। আর এটার ইঞ্জিন কম্পারিজন সম্বন্ধে এখন আপনাদেরকে জানাতে চলেছি। তো ভিউয়ার্স, এখন এই one twenty five C C luxurious comfort eco friendly স্কুটারটি নিয়ে এটার ইঞ্জিন ডাইমেনশন নিয়ে কথা বলি। এটা হচ্ছে one twenty five C C S O H C, তার মানে হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের engine, four stroke engine with fuel injection system. সেটা এটা ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া রয়েছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার আরপিএম। এবং এটার ফ্রন্টে তো পূর্বেই বলেছি ডিস্ক ইউজ করা হয়েছে এবং রেয়ারে হচ্ছে ড্রাম ব্রেকটা ইউজ করা হয়েছে উইথ সিবিএস ব্রেকিং সিস্টেম। এটা ফ্রন্টটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারটা হচ্ছে সুইং আর্ম সাসপেনশন। এটা ফ্রন্ট টায়ারটা দেওয়া রয়েছে নব্বই বাই নব্বই, রিং সাইজ বারো এবং রেয়ার টায়ার সাইজটা হচ্ছে একশো বাই আশি, রিং সাইজ হচ্ছে বারো। এটা ফুয়েল ক্যাপাসিটি দেওয়া রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, তবে এটা মাইলেজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই দুর্দান্ত। এবং এটার কার্ব ওয়েটটা রাখা হয়েছে একশো বারো কেজি এবং এটার স্টার্টিং মেথডটা হচ্ছে অটো স্টার্ট সিস্টেম, যেটাকে আমরা সবাই পুশ স্টার্ট বলে থাকি। তো স্মুথলি রাইড করতে পারবেন, ফুয়েল এফিসিয়েন্ট এবং গিয়ার ট্রান্সমিশনটা হচ্ছে সিভিটি ট্রান্সমিশন, যার ফলে হচ্ছে এটার স্মুথলি গিয়ার ট্রান্সমিশনটাও পেয়ে যাবেন। তো এই লাক্সারিয়াস স্কুটারটি বর্তমানে পাবেন হচ্ছে আমাদের আলিফ মোটরসে। এটার বর্তমানে প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সেখান থেকেও আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। ক্যাশব্যাকটি কত থাকছে জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে বা আমাদের যে ডেস ভিডিওর যে ডেসক্রিপশন বক্সের যে নাম্বারগুলো রয়েছে, প্রত্যেকটি নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। ইনশাল্লাহ সকল রকম কালার, প্রাইস আপডেট নিয়ে Alif Motors আপনাদের সামনে হাজির হয় নতুন নতুন বাইক বা স্কুটার নিয়ে। আলিফ মোটরসে আসলে আপনার নিজের স্কুটার বা বাইকটি দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওর শেষের দিকে আবারও একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের Alif Motors. তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইক কেনার উদ্দেশ্যে আলিফ মোটরসে আসবেন।